একটা কথা কিন্তু প্রচলিত আছে যে মানুষ যেখানে ঠেকে সেখানে কিন্তু শিখে। তোমরা যারা ঢাবিতে পরীক্ষা দিয়েছো, তারপরে জাহাঙ্গীরনগরে দিয়েছো, অবশ্যই জাহাঙ্গীরনগরে একটু হলেও ঢাবি থেকে ভালো দিয়েছো, আবার জগন্নাথে দিয়েছো আর একটু ভালো দিয়েছো, চট্টগ্রামে দিয়েছো আর একটু ভালো দিয়েছো। একমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমাকে কিন্তু তোমার অ্যাডমিশন জার্নি জুড়ে সব থেকে বেশি দিন কিন্তু অফার করতেছে, মাঝখানে 45+ ডেজ। এই দিনগুলো যে সঠিক ব্যবহার করতে পারবে সেই কিন্তু এই টোটাল যে এক্সপিরিয়েন্সগুলো সেখান থেকে নিয়েছে সেখানে কিন্তু কাজে লাগিয়ে একটি আসন কিন্তু নিজের করে নিতে পারবে। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমি কেন এত সহজ বলতেছি, কি পয়েন্টগুলো তোমাদের মধ্যে থাকলে কাদের জন্য সহজ বলতেছি, এই জিনিসগুলো তোমাদের মধ্যে আছে কি না একটু মিলিয়ে নাও যে রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমাকে কেন এত সহজ বলতেছি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমাকে কি কি অফার করতেছে, কেন তুমি এখানে পড়বে। এই রাজশাহী বিশ্ববিদ্যালয় এমন কিছু জিনিস তোমাকে অফার করবে যেগুলো অন্যান্য বিশ্ববিদ্যালয় কিন্তু করবে না। কারণ তুমি দেখো এই রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু এগ্রিকালচার সাবজেক্টগুলো কিন্তু ইনক্লুডেড রয়েছে, অনেক বেশি অপরচুনিটি, অনেক আসন সংখ্যা, এবং ঢাবির পরে রাজশাহীতে কিন্তু অনেক আসন সংখ্যা। শুধু এই টেকনিক্যালি তোমরা যদি একটু আগাতে পারো এবং এই এক্সপিরিয়েন্সগুলো কাজে লাগাতে পারো, যেখানে কী কী ভুলগুলো করেছো এই ভুলগুলো এখানে যাতে না করো, তাহলেই সম্ভব, তাহলেই সম্ভব। তাহলে আমরা কয়েকটি পয়েন্ট আগে জানবো যে কেন আমরা সহজ বলতেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া। তো পয়েন্টগুলো জানার আগে আমি কয়েকটি কথা বলে নিই কী কী সমস্যাগুলো তোমাদের হয়, যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কী কী ফাঁদগুলো পেতে রেখেছে তোমাদের জন্য। পদার্থবিজ্ঞান, রসায়ন, আইসিটি সবাইকেই দাগাতে হবে এবং সবথেকে বড় যে জিনিসগুলো সেটা হচ্ছে biology, math, biology plus math. এখানে কোন সেক্টরটা তুমি নির্বাচন করবে, এইখানেই তোমার আসলে প্রথম খেলাটি খেলে রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমার সাথে। যে কেউ বলে যে ভাই আমি বায়োলজি দাগাবো, তাহলে ভাইয়া তুমি যে বায়োলজি দাগাবে তোমার তো ওই ন্যূনতম একটু সেন্স থাকা উচিত যে তুমি যে বায়োলজি দাগাবে তোমাকে তাহলে কত ন্যূনতম কত পেলে তুমি আসলে চান্সটা কনফার্ম করতে পারবে। পরীক্ষার হলে তো তোমাকে ওভাবে দাগাতে হবে রে ভাই। তাহলে তোমাকে বিগত বছরের ভাই ব্রাদারদের সাথে কথা বলে, আমরা যারা কথা বলেছি অলরেডি, যে কত পেলে তারা চান্স পায় এই জিনিসটা তোমাকে জানতে হবে। ম্যাথ দাগালে কত পেলে তোমাকে একটা রেঞ্জ জানতে হবে যে এতর ভিতরে আমাকে দাগাতে হবে বা কমপক্ষে এত পেতে হবে। বায়োলজি প্লাস ম্যাথ দাগালে আমি কী কী অ্যাডভান্টেজগুলো পাবো, কোন কোন সাবজেক্টগুলো পাবো, এবং বায়োলজি প্লাস ম্যাথ দাগালে আমি আসলে কত পেলে আমি চান্স নিশ্চিত করতে পারবো, এই জিনিসগুলো তোমাকে আজকে আমি বলে দিব। এই জিনিসগুলো তোমাদের বেশি কনফিউশন, এবং তোমাকে বলে দেবো আজকে যে 100-র ভিতরে তাহলে কত পেতে হবে। ওকে, পেলে তুমি ভালো ভালো সাবজেক্টগুলো পেতে পারো এবং এখানে যে সুবিধাগুলো রয়েছে সেগুলো তোমাদের আজকে বলে দিব, ওভারঅল একটা গাইডলাইন দিয়ে দেবো। আশা করি ভিডিওটি দেখলে তোমাদের প্রস্তুতি নিতে আরও বেশি সহজ হয়ে যাবে। তো প্রথম কথা হচ্ছে কেন সহজ, এক নম্বর পয়েন্ট। এক নম্বর পয়েন্ট হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি যারা 100% নিয়েছো, 100% বলতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকটি যাদের খুব ভালোভাবে করা রয়েছে এবং এ ইউনিট, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের জন্য তোমরা প্রশ্ন ব্যাংকগুলো সমাধান করেছো না, ঢাবি, জবি, চবির জন্য এগুলো যাদের করা রয়েছে তাদের 50%-এরও বেশি কাজ শেষ। তোমাদের কিন্তু 50%-এর বেশি কাজ শেষ। ওকে, তোমাদের পরিশ্রম কিন্তু এই 50% হয়ে গিয়েছে। কেন সহজ বলতেছি, কয়েকটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। প্রথম যে পয়েন্টটি, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকটি যারা সমাধান করেছো বুঝে বুঝে প্রতিটি প্রশ্ন, শুধু ঢাবি নয়, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে জবি জাবি, যে সিইউ, যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন ব্যাংকগুলো রয়েছে, সবগুলোর এই ইউনিটে যে প্রশ্ন ব্যাংকটি রয়েছে যারা বুঝে সমাধান করেছো, তোমাদের 50% কাজ শেষ, তোমাদের 50% কাজ শেষ। তাহলে তোমরা এখানে অনেক বেশি অ্যাডভান্টেজ পেয়ে গিয়েছো কিন্তু, ওকে? কারণ এই প্রশ্ন ব্যাংকগুলোতে যে প্রশ্নগুলো আছে অনেক প্রশ্ন, এই ধরনেরই প্রশ্নগুলো হবে ইনশাআল্লাহ। এখন বাকি যে 50% রয়েছে এই কাজটা তোমাদের এখন করতে হবে। সেটা হচ্ছে কি, যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের যে প্রশ্নগুলো সেগুলো ব্রেকডাউন করে ধরে ধরে প্রতিটি প্রশ্ন সমাধান করতে হবে, যেহেতু তোমাকে একটা হিউজ সময় তারা অফার করতেছে, ওকে? এখন যেহেতু আমার অনার্স শেষ আলহামদুলিল্লাহ, তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জার্নিটা সেভাবে আমি টাচ থাকতে পারিনি আমার ফাইনাল পরীক্ষার জন্য, যেহেতু আমি এখন ফ্রি, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে ছোট্ট একটি কোর্স তোমাদের জন্য রান করবো ইনশাআল্লাহ। অনেক পরিশ্রম করে এটা আমি বিল্ড আপ করবো, যেখানে থাকবে প্রতিটি অধ্যায় ধরে ধরে বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করে দিব। যেখানে আমি দেখলাম শুধু জৈব রসায়নের প্রশ্ন রয়েছে 191টি, তার মানে 191টি থিওরি তুমি জানবে। কারণ কি, আমি 191টি প্রশ্ন ধরে ধরে কেন সমাধান হলো, এটা কোনো শর্টকাট আছে কিনা, ম্যাথের কোনো শর্টকাটগুলো সহ দিয়ে দিব, যে এটার এই ফিজিক্সের প্রশ্নটা কোনো শর্টকাট দিয়ে করা যায় কিনা। প্রতিটি প্রশ্ন অধ্যায় ভিত্তিক অ্যানালাইসিস প্লাস সমাধান, প্রায় 40+ ভিডিও তোমরা পাবে এই কোর্সে, ওকে? যে কোনো অধ্যায়, তুমি আজকে ভেক্টর পড়বে, চলো দেখে আসি ভেক্টর বিগত বছরগুলোতে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেমন প্রশ্ন করেছে। আমার ভিডিওটিতে যাবে, যাওয়ার পরে দেখবে যে ভেক্টর থেকে যতগুলো প্রশ্ন এসেছে আমি সুন্দর করে ধরে ধরে সমাধান করে দিয়েছি। শুধু কি তাই, যারা এই কোর্সে ভর্তি হবে তাদেরকে নিয়ে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলবো। তারা সকালে যদি ভিডিওটি দেখে, আমার এই আনলিস্টেড করা থাকবে ভিডিওটি, সেটা দেখে, দেখার পরে তারা দুপুরবেলা এটা নিয়ে ডিসকাশন করতে পারবে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে, যে এটা আমার সমস্যা, এই থিওরিটা আমার সমস্যা, নিজেদের ভিতরে ডিসকাশন করবে, একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিব তাদের, আমি একবারে বন্ধুদের মতো আলোচনা করবো, ওকে? এবং এই গ্রুপটি আমাদের ইউনিভার্সিটির শেষ ভর্তি পরীক্ষা পর্যন্ত থাকবে, যার যে কোনো প্রবলেম এখানে শেয়ার করতে পারবে, ওকে? তো সেখানে আমরা আলোচনা করব, আলোচনা করব, আলোচনা করব। এবং রাতে থাকছে মজার যে বিষয়টি, রাতে থাকছে এই ভেক্টরের উপর আবার পরীক্ষা, যেখানে অধ্যায় ভিত্তিক 50টি কোশ্চেন দেওয়া থাকবে। তুমি তিনভাবে কিন্তু তোমাকে ঝালিয়ে নিচ্ছি আমি। প্রথমে প্রশ্ন ব্যাংকের প্রতি প্রশ্ন ব্রেকডাউন করে বুঝিয়ে দেওয়া থাকবে একটা ভিডিওতে, সেটা তুমি দেখবে, অ্যানালাইসিস করা থাকবে। তারপর দুপুরে আমরা আলোচনা করবো নিজেদের ভিতরে, বা কারো কোনো প্রবলেম থাকবে গ্রুপে আলোচনা হবে যে কারো কোনো প্রবলেম কিনা, কে কোনটা পড়লে, কে কোন কীভাবে পড়তেছ। তারপর রাতে সেটা আমি একটা রুটিন করে দিব, সেটার বেসিসে আবার এক্সাম হবে, ওকে? সো তিন স্টেপে, যাতে করে তুমি এই 45 ডেইসের তুমি যদি আউট অফ the সিলেবাসে পড়ে না যাও, তুমি অন্যদের থেকে পিছিয়ে না পারো। অনেকে এখানে কিন্তু হাল ছেড়ে দিবে, হিউজ একটা গ্যাপ, সময় টাচে থাকবে না অনেকে, এখানে কিন্তু সুযোগটা তোমাকে লুফিয়ে নিতে হবে, ওকে? তুমি যাতে করে টাচে থাকো, প্রতিদিন আমার টাচে থাকো, প্রতিদিন এই গ্রুপে টাচে থাকো, প্রতিদিন বন্ধুদের সাথে ডিসকাস করো, সেটার জন্য এই কাজটি আসলে। সো এই সুযোগটা তোমাকে কেউ দিবে না, শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য ডেডিকেটেড থাকবে এই কোর্সটি। শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয় একটা আমাদের সিট লাগবেই ভাই, যেভাবে হোক যতটা পরিশ্রম করা, যেহেতু আমার সময় রয়েছে, যার যতগুলো প্রবলেম যেভাবে সমস্যা আমরা এখানে সমাধান করবো ইনশাআল্লাহ। সো তাড়াতাড়ি তোমরা নক দাও, আমরা কিন্তু বেশি সংখ্যক স্টুডেন্ট নিব না, যেহেতু আমি এখানে সবার সাথে টাচে থাকবো, বেশি সংখ্যক স্টুডেন্ট হলে ঝামেলা হয়ে যাবে। আমরা চেষ্টা করবো যে কয়েকজন থাকবে তাদেরকে নিয়ে একটা শেষ পর্যন্ত রান করা, যেহেতু আমি এখন ফ্রি রয়েছি। তারপরে আসি আমরা যে এখানে আমরা রয়েছি, যে এখানে তারা এগিয়ে থাকবে, এই কাজটি যে 50% করতে পারবে, এফোর্ট দিতে পারবে, তাদের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি আমরা যদি প্রত্যেকটা অধ্যায় ধরতে পারি তাহলে কাজ হয়ে যাবে। এবং সেখানে থাকবে যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন ব্যাংকটি রয়েছে সেই প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকটির প্রশ্নগুলো আমি দুপুরে দেওয়ার চেষ্টা করবো আলাদাভাবে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখান থেকে তারা সমাধান করার চেষ্টা করবে। ওকে, তো এই হচ্ছে এখানে 50% যারা এই কাজটি করতে পারবে এখন, বাকি যে কাজগুলো বললাম তারা করতে পারবে। এবং এখানে কিন্তু জিপিএর উপর কোনো নম্বর নেই, জিপিএর উপরে কোনো নম্বর নেই, বারবার বলতেছি জিপিএর উপর কোনো নম্বর নেই, যার কারণে তোমাদের এখানে কিন্তু যারা এবং গুটি কয়েক শিক্ষার্থী এখানে পরীক্ষা দিতে পারবে, এখানে কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবে না। তোমরা জানো যে সিলেকশনের মাধ্যমে এখানে এসেছে, তো এখানে জিপিএর উপরে কোনো নম্বর নেই, এখানে তোমরা অনেক এগিয়ে থাকবে এবং এখানে একটা সিলেকশন নাম্বার থাকবে, সবাই পরীক্ষা দিতে পারতেছে না, কম্পিটিটিভ যে জায়গাটা সেটাও কমে কমে আসবে, এটা তোমার অ্যাডভান্টেজ। এবং এখানে যে মাইনাস মার্ক, এখানে তোমার 5টি ভুল গেলে তোমার 1 মার্ক কাটা যাবে, এটাও অনেক তোমাকে অ্যাডভান্টেজ দিচ্ছে। ওকে, তো সব মিলে এই জায়গাগুলো তোমাকে কিন্তু এগিয়ে রাখবে, সব থেকে বেশি এগিয়ে রাখবে এই যে এক্সপিরিয়েন্সগুলো তোমরা এখান থেকে নিয়েছো, এই এক্সপিরিয়েন্সগুলো কী ভুলগুলো করতেছো, কি কেন তোমার সিরিয়াল আসতেছে না, যে এই এক্সপিরিয়েন্সগুলোতে সব মিলে এখানে যে কাজে লাগাতে পারবে তারা কিন্তু এগিয়ে থাকবে, বারবার বলতেছি। তো এইগুলো জিনিস তোমরা যারা কাজে লাগাবে তারা কিন্তু এগিয়ে থাকবে। এই জন্য বলতেছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় সহজ, কারণ তুমি একটা হিউজ এক্সপিরিয়েন্স নিয়ে এখানে পরীক্ষা দিতে আসতেছো। ওকে, অনেকগুলো প্রশ্ন তুমি অলরেডি সমাধান করে ফেলেছো। এবার আসি যে ভাই এখানে আমাকে কোনটা দাগালে কত নম্বর পেতে হবে। তো তোমাকে ওভারঅল বলি, তো যারা বায়োলজি দাগাবে শুধুমাত্র বায়োলজি, তাদের ভাই একটু বেশি নম্বর পেতে হবে। ওকে, তোমাদের প্রায় আমি যদি বলি তোমার এইরকম একটা টার্গেট তোমাকে রাখতে হবে। ওকে, 65+ তুমি যদি পাও তাহলে মনে করো মোটামুটি তুমি সেফ জোনে রয়েছো। যারা ম্যাথ দাগাবে তোমরা আমি বলে দিতে পারি যে হ্যাঁ, তোমরা যদি এতর মধ্যে তুমি যদি পাও তাহলে তুমি একটা মোটামুটি সেফ জায়গায় থাকবে, একটা সাবজেক্ট পেতে পারো ইনশাআল্লাহ। যারা বায়োলজি প্লাস ম্যাথ দাগাবে তোমাদের আমি বলবো তোমরা এই যে এতর ভিতরে যদি পাও তাহলে তোমরা মোটামুটি একটা সেফ জায়গায় থাকবে, যারা তোমরা বায়োলজি এবং কি ম্যাথ দাগাবে। তো আশা করি তোমরা জিনিসটা বুঝতেছো যে কিভাবে তোমাদের দাগালে কোনটা বেস্ট হবে। সেটা আমি যদি বলি তাহলে তোমরা যদি সম্ভব হয় যে বায়োলজি প্লাস ম্যাথ তোমরা যদি বোথ দাগাতে পারো তাহলে তোমার সাবজেক্ট যে সংখ্যাগুলো এগুলো তোমার স্কোপ অনেকগুলো থাকবে এবং তোমরা চান্স পাওয়ার সম্ভাবনাও কিন্তু বেশি থাকবে। আর বায়োলজি দাগালে ভাই একটু বেশি পেতে হবে, কারণ বায়োলজি দাগালে তোমাকে কিন্তু এগ্রিকালচার যে সাবজেক্টগুলো এটা তারা অফার করবে। ওকে, তো এই হচ্ছে জিনিসগুলো। তাহলে ওভারঅল তোমার যদি আমি বলি তাহলে এইভাবে তোমরা যদি 100-র ভিতরে ভাই কত পেলে মোটামুটি সেফ জোনে থাকে 100-র ভিতরে, তাহলে আমি বলবো যে এই যে 60 হচ্ছে তোমার একটা সেফ জোন। এবং তুমি যদি বলো ভাই একবার ভালো সাবজেক্ট যদি আমি পেতে চাই, যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ফার্মেসি, মাইক্রোবায়োলজি, এই ভালো ভালো সাবজেক্ট কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রয়েছে, এগুলো পেতে গেলে তোমাকে আমি বলবো মনে করবো যে 70+ তোমাকে পেতে হবে। তাহলে তুমি এখানে 100-র ভিতরে তোমাকে পেতে হবে। এবং এখানে একটা ইন্টারেস্টিং জিনিস তোমাকে জানতে হবে, এখানে কিন্তু এমসিকিউ থাকে তোমার 80টা, এখানে কিন্তু একটা এমসিকিউ কিন্তু 1.25 করে, যার কারণে তোমার কিন্তু এখানে 100 করা হয়, এখানে কিন্তু 80টা এমসিকিউ কিন্তু থাকে। সো এই হচ্ছে হিসাব। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে করতে পারো। তো আমি বলতেছি যে এই অ্যালগোরিদম নিয়ে তোমরা আগাও। এখন তোমার মূল কাজটা হবে এই 45 দিন যে যত বেশি টাচে থাকতে পারবে, যে যত বেশি টাচে থাকতে পারবে সে তত বেশি এগিয়ে থাকবে। তো সেই জন্যই আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নিয়ে শুধু ডেডিকেটেড এই কোর্সটি রান করবো। এই কোর্সটি, এই ধরনের কোর্স তুমি কোথাও পাবা না যে 40টির মতো ভিডিও পাবে শুধু চ্যাপ্টার ওয়াইজ অ্যানালাইসিস প্লাস সমাধান। যেমন এখানে নিউটনের বলবিদ্যা আমি কোশ্চেন দেখলাম 100টি কোশ্চেন রয়েছে, এই 100টি কোশ্চেনের ব্রেকডাউন করে বুঝিয়ে দেবো।
91টি, 191টি কোশ্চেন অর্গানিক কেমিস্ট্রি, 191টি কোশ্চেন বুঝিয়ে দিব, ম্যাথের শর্টকাটগুলো সব বুঝিয়ে দিব, অ্যানালাইসিস প্লাস সমাধান, সমাধান করে দিব ভাই। তুমি can imagine that, শুয়ে শুয়ে তুমি সমাধান ভিডিওগুলো দেখবে, তোমার মাথায় কোশ্চেন প্যাটার্নটি ঢুকে যাবে এবং তুমি জাস্ট একটা অপরচুনিটি পাবে তখন অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো সমাধান করার, এবং তুমি রাতে আবার নিজেকে চেক করার জন্য একটা পরীক্ষা দিতে পারবে। তো আবার সমস্যা থাকলে আবার হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে সবাই ওটা আলোচনা করে সমাধান করার চেষ্টা করব। এবং সাথে থাকবে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সামনে যে আপকামিং আসতেছে, এগ্রিকালচার বলো বা জিএসটি বলো, সেগুলো কী হতে পারে, কোশ্চেনগুলো কী, অনেক কিছু আলোচনা হবে সেই গ্রুপে আলহামদুলিল্লাহ। সো আশা করি তোমরা খুব তাড়াতাড়ি ওটাকে কনফার্ম করবে এবং এটা নিয়ে আমরা আরও ডিটেলসে জানাবো ইনশাআল্লাহ। সামনে আমার ভিডিওগুলো থাকবে, আসবে এবং সেগুলো দেখলেই বুঝতে পারবে যে কীভাবে আমি সমাধানগুলো করি।